নজর রাখবো পরবর্তী সংবাদে। রহস্যজনকভাবেই অগ্নিদগ্ধ হয়ে স্বামী এবং স্ত্রী মৃত্যুর কোলে ঢলে পড়েন। এমন চাঞ্চল্যকর ঘটনা লক্ষ্য করা গেছে বিলোনিয়া পাইখোলা এলাকায়। নিজ বাড়িতেই রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে, অগ্নিদগ্ধ হয়েছে এবং যদিও এই ক্ষেত্রে আহ পঁয়ত্রিশ যেমনটা জানা গেছে স্বামীর নাম অনুপ পাল, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর এবং তার স্ত্রী গীতা পাল, বয়স আনুমানিক পঁচিশ বছর। দুজনকেই জিবি হাসপাতালে আনা হয়েছে, যদিও এক্ষেত্রে মৃত্যুর কোলে ঢলে পড়েছে পঁচিশ বছরের গৃহবধূ গীতা পাল। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে শুনবো বিস্তারিত।
এটা আপনার গ্যাসের সিলিন্ডার থেকে হয়েছে।
সে গ্যাসের সিলিন্ডার থেকে কিভাবে লাগছে?
এটা লিক হয়েছিল, আর লিক হয়েছে, আর এবার রান্না করতে আছে।
যে বউটার মৃত্যু হয়েছে ওনার গায়ে তো কেরাসিনের গন্ধ করতেছে, কেরাসিনটা মানে কিভাবে আইছে?
আমরা আমরা শুনছি আপনার এখানে গ্যাস হয়েছে, আমরা তো গেছি না তারা বাড়ি।
ডাক্তারবাবুরও কইছে কেরাসিন আছে, মানে বিষয়টা কি, মানে একটু পরিষ্কার করে বলুন।
এটা তো এটা তো আমরা তো জানি না স্যার।
তা আপনারা গিয়া কি অবস্থায় পাইছেন স্বামী স্ত্রী?
আমরা আমরা তো আমরা পাইছি শান্তিবাজার হসপিটালে লইয়া গেছে। তো আমরা মনে হয় আমি কাজে যাইতে আছি, তো কাজের থেকে আবার আমার কাছে ফোন করছে যে ইমার্জেন্সি হসপিটালে আয়ানো লাগে। তো আমরা আইসি, আইয়া দেখি তারা দুইজন দুই দিকে।
স্বামীরে জিজ্ঞাসা করছে কিভাবে লাগছে আগুনটা?
না, আমরা জিজ্ঞাসা করছি না।
এখন বউটা কি মারা গেছে, জীবিত আছে?
ও মারা গেছে আমার মেয়ে। আরে
স্বামীর অবস্থা কিরকম?
স্বামী নয় তো লইয়া গেছে না।
পারিবারিক কোনো অশান্তি আছিল?
এটা তো আমরা একটু জানি না, মনে হয় আমরা নিজের মেয়ে বিয়ে দিছি, অশান্তি তো কোনোদিনও দেখছি না, বুঝছেন না?
কতদিন আগে বিয়ে দিছিলে?
হয়েছে তো আজকে আট সাত আট বছর হয়েছে আছে।
ছেলে মেয়ে আছে কি?
আমার নাতি একটা, গীতা রুদ্র, গীতা রুদ্র
আপনার মেয়ের নাম কি? হ্যাঁ, বয়স কত?
বয়স।
আপনারা শুনলেন মৃতার পরিবারের বক্তব্য এবং যদিও এক্ষেত্রে Agartala জিবি হাসপাতালে তাদেরকে আনা হয়েছিল, যদিও স্বামী আশঙ্কাজনক অবস্থায় থাকলেও স্ত্রী মৃত্যুর কোলে ঢলে পড়েছে। ঘটনা বিলোনিয়া পাইখোলা এলাকার নিজ বাড়িতে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।